বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নগরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসছে আগামী আঠেরো নভেম্বর রোজ মঙ্গলবার বাদ আসর হইতে সুস্থ ধারার ইসলামী সংস্কৃতি বিকাশের লক্ষ্যে দারুত তাকওয়া আইডিয়াল মাদ্রাসা এর তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে অনুষ্ঠিত হতে যাচ্ছে এক মনোমুগ্ধকর ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান। স্থান দিয়াবাড়ি বাজার সংলগ্ন কাঁচা বাজারের আড়ত, মিরপুর এক, ঢাকা। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে থাকছেন আলহাজ মোহাম্মদ আবু ইউসুফ, ঢাকা চোদ্দ সংসদীয় আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী। বিশেষ মেহমান হিসেবে থাকছেন আহমদ রাইয়ান ফারহি, ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগ। উক্ত অনুষ্ঠানে ইসলামী সঙ্গীত পরিবেশনায় থাকছেন দেশের শীর্ষস্থানীয় জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরব থেকে তাওহিদ জামিল ও আবির হাসান।
আজাদি কাননের সুরভিত ফুল মোরা সত্য ন্যায়ের করি কলরব।
উক্ত অনুষ্ঠানে ইসলামী সঙ্গীত পরিবেশনায় আরও থাকবেন দেশের শীর্ষস্থানীয় জাতীয় সাংস্কৃতিক সংগঠন স্বপ্নসিঁড়ি।
স্বপ্ন সিঁড়ি, স্বপ্ন সিঁড়ি, স্বপ্ন।
উক্ত অনুষ্ঠানে কেরাত পরিবেশনায় থাকবেন জাতীয় ও স্বর্ণপদক প্রাপ্ত কারি কারি রাজিন সালেহ ও হাফেজ কারি আবু বকর সিদ্দিক। উক্ত অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ হিসেবে থাকবেন মোটিভেশনাল স্পিকার ও মিডিয়া ব্যক্তিত্ব ফয়জুল্লাহ মাহমুদ। উপস্থাপনায় থাকবেন উদীয়মান তরুণ আবৃত্তিকার ও জননন্দিত উপস্থাপক Mahmud Sinwar.